আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয় মাস পরে আইছো কও না?
আর অসুস্থ অসুস্থ ভাই, ভাই আমার জন্য দোয়া করেন, অসুস্থ।
কবির ভাই অসুস্থ, সবাই দোয়া চাইছে, সবার কাছে দোয়া চাইছে। আসসালামু আলাইকুম দেশ প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আসছি, প্রথমে লোকেশনটা বলে দিই। আপনারা ইতিমধ্যে খবর পাইছেন, যেহেতু আসলে আজকাল বর্তমানে সবাই কিন্তু অনলাইনে অ্যাক্টিভ থাকেন, অবশ্যই জানেন যে কুমিল্লা এয়ারপোর্টে ইনশাআল্লাহ চালু হচ্ছে। যেহেতু দুইটা টাইমই দিছে আমাদের, ধারণা করি হয়তো উনিশ বিশ হবে, উনিশ বিশ হলেও ইনশাআল্লাহ চালু হবে। আর আমি মোটামুটি এখন এই যে কুমিল্লা এয়ারপোর্টের রাডারটা দেখিয়ে দিচ্ছি, রাডারটা এই হলো কুমিল্লা এয়ারপোর্টের রাডারটা। তো আমি ঠিক এইটার বরাবর পশ্চিম সাইডে আছি। তো এটা মূলত লক্ষীনগর মৌজায় পড়ে গেছে এবং এই এয়ারপোর্টের এরিয়াটাও, এই জায়গাটাও লক্ষীনগর মৌজায় পড়ে গেছে। আর আমি যেখানটায় আছি এখানে যে মেন রোডটা আছে, এই যে কবির যেখানে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আমাদের উনাইশার কাজীপাড়ার যে মেন রোডটা এটাই। তো এখান দিয়ে রাস্তা দেখিয়ে দেব। অনেকগুলি প্লট আছে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এরকমভাবে নিতে পারবেন যদি কেউ আগ্রহী হন। তবে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে এখানে তো রাস্তার সমস্যা। ইনশাআল্লাহ যেহেতু এই জায়গাগুলি ব্যবসায়িকের, যারা ব্যবসা করে, জায়গা কিনে ব্যবসা করে, সত্য কথা যেটা, বাস্তব কথা যেটা, তারা এটা বরাট করছে, অনেক ইনভেস্ট করছে মনে করেন ব্যবসার জন্য, বাস্তব কথা, এবং তারা রাস্তাটা ক্লিয়ার করছে। এই যে সামনে যে সমস্যাটা দেখতে পাচ্ছেন, কারণ এই এলাকায় জায়গা কিনতে চান না এখন অনেকেই, কেননা এই সামনে দিয়ে আর্মিরা একটা ডিস্টার্ব করে, এটা এই তাদের থেকে অনুমতি নিতে হয়, এজন্য করে। তো অনুমতিটা পেয়ে গেছে ইনশাআল্লাহ, হয়তো আগামীকাল আর নাইলে এই দুই তিন দিনের মধ্যে এই জায়গাটা ভরাট হবে, রাস্তার সাথে অ্যাড হয়ে যাবে এবং রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আমি ক্লিয়ার করে দেখা দিচ্ছি। এখন আমি আছি পূর্ব পূর্বমুখী হয়ে। তো এই যে জায়গাটা গর্ত দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যখন এই ড্রেনটার সাথে এই ড্রেনটার সাথে যখন অ্যাড হয়ে যাবে তখন রাস্তা ক্লিয়ার হয়ে গেল। আর এটা অনুমোদনটা পেয়ে গেছে আর্মির থেকে, সেনাবাহিনী থেকে অনুমোদন পেয়ে গেছে। শুধু মাটি ফালানোর সময় মাটি পাইলে ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যে এটা ভরাট হয়ে যাবে। ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যে যদি কেউ আসেন ইনশাআল্লাহ ভরাটই দেখতে পাবেন। আর রাস্তা এই জায়গাটা ক্লিয়ার আছে। এখন আমি পশ্চিমমুখী, ভালো করে দেখিয়ে দিই। এই যে রাস্তা, মেন রাস্তার থেকে এই রাস্তাটা তেরো চোদ্দো ফিট আমাকে আইডিয়া দিচ্ছে, হয়তো বা পনেরো ফিটও হতে পারে, তেরো চোদ্দো ফিট এই রাস্তাটা এদিকে চলে যাবে। তো এদিকে ভরাট জায়গা আছে, আমি যদি একটু নিচে নেমেই দেখিয়ে দিই, মোটামুটি ভরাট। এই যে কলা বাগানগুলি দেখতে পাচ্ছেন, সব ভরাট করে কিন্তু রাখছে, প্লট বানিয়ে রাখছে। এটা আমি এখন যেটা যাচ্ছি এটাই রাস্তা, মূলত এই রাস্তাটাই সরাসরি পশ্চিম দিকে চলে যাবে, যতটুকুই যায় যতটুকুই তারা নিতে পারে। যেহেতু এই গ্রুপটাও মোটামুটি বড়, অনেক জায়গা দেখেন ভরাট করছে। তো আমি যদিও আগে আরেকবার ভিডিও দিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু রাস্তার ব্যাপারে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম দিতে পারি নাই। তো এখন আমি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, যেহেতু অনুমোদন পেয়ে গেছে রাস্তাটা, আর এখানে কোনো সমস্যা নেই। এখানে তেরোশো চোদ্দো ফিটের রাস্তা সোজা সরাসরি চলে যাবে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবশেষে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা তিরিশ লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। আর এখানে মৌজা খরচ কম আছে, তো লক্ষীনগর মৌজায় পড়ছে, মৌজা খরচটা একটু কম আছে। লক্ষীনগর মৌজার খরচটা একটু কম আছে, দলিল খরচ ঘন্টা তিরিশ লক্ষ টাকা। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে ফাইনালি যখন বসবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এই যে কলা গাছটা দেখলে বুঝবেন, নিজেরাও এসে দেখে নিতে পারবেন জায়গাগুলি, এসে দেখে যান, আমার কোনো সমস্যা নেই, দেখে যেতে পারবেন। আমি চারিদিকটা আবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু আর বলার অপেক্ষা রাখে না, যেহেতু ইপিজেড থেকে এখানে আসতে মাত্র দশ টাকা লাগে, তো ভাড়াটিয়ার বাড়িঘর করলে কোনো সমস্যা হবে না, ভাড়াটিয়ারও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহর দিকে চাইয়া ইনশাআল্লাহ ইনভেস্ট করতে পারেন নিশ্চিন্তে। তো আগে যেটা ভয় ছিল আমাদের আসলে রাস্তাটা নিয়ে, তো যা রাস্তাটা যখন এখন সামনাটা অনুমোদন পাইছে, আর এখানে কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।